নতুন একটা তোমাদের রেসিপি করানো হবে। রাত্রেও খেতে পারো, সকালেও খেতে পারো, অন্য কিছুও খেতে পারো। যাক, আমি সেফ দুটো শুকনো লঙ্কা আগে দিয়েছি খালি কড়াইতে, কিন্তু এর ভিতরে কিন্তু তেল ফেল কিচ্ছু দেওয়া হয়নি। আর বাদাম ছেড়ে দিয়েছি, হালকা ডিমে আমি ভাজবো এটা আগে। শুকনো লঙ্কা আর বাদাম হালকা করে ভাজছি। আর দেখো আমি কটা জিরেও দিয়ে দিয়েছি। এটা আমি হালকা করে ভাজছি এখন। এটা টক, দেখো একটা আওয়াজ হচ্ছে, দেখো ভিতরে যে আওয়াজটা হবে হালকা ভাববে ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি হাফ কাপ সুজিও ঢেলে দিয়েছি। হালকা করে আমি নাড়বো এটাকে। একটা সুজির কাঁচা গন্ধ থাকে, সেটাকে আমি নাড়ছি। পাশে আমি হালকা করে একটু জল গরম করছি। আমি 5 মিনিট পাখার হাওয়াতে এটা ঠান্ডা করতে দিচ্ছি। আমি এখন এটাকে মিক্সারে ফেলবো। 5 মিনিট আমার হওয়ার পরে, ঠান্ডা করার পরে আমি এখন এটা মিক্সারে ফেলবো। মিক্সারে ফেলার পরে একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, জিরে, শুকনো লঙ্কা, তারপরে সুজির একটা সুন্দর ফ্লেভার গন্ধ বেরিয়েছে। এখন আমি সবগুলো ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছ সব একটা থালায় ঢেলে দিলাম। এর ভিতরে আমি লবণও দিয়ে দিলাম, আর এর ভিতরে আটা দিয়েছি কিন্তু আমি, দেখতেই পাচ্ছ এর ভিতরে আমি আটা। এবার আমি সেই জল গরমটা এর ভিতরে মিক্সড করলাম। এবার আমি মাখবো এটাকে। কেমন একটা কালার হয়ে গেছে মেখে, তাই না? আরও শক্ত করে একটু গরম জল দিয়ে মাখতে হবে এটাকে। দুধটা ভালো করে আমি চটকিয়ে চটকিয়ে কিন্তু মেখেছি, একদম কিন্তু শক্ত হবে না, বুঝতে পারছো? একদম কিন্তু শক্ত হবে না। 5 মিনিট আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। এবার 5 মিনিট হয়ে গেছে, আর একটু সামান্য ধনের গুঁড়ো দিলাম। দেখো এপার এপার করে একটু মেখেও দিলাম ধনের গুঁড়ো, সেন্টটা ভালো হবে। এবার আমি এরকম এরকম করে লিচি বানাবো, বুঝতে পারছো? আমি সেই গোল গোল করে রেখেছি কিন্তু, দেখতেই পাচ্ছ। এবার আমি আটা নিয়েছি, এবার আমি এটাকে বেলবো। আমি কিন্তু এক একটা করে বেলছি, দেখতেই পাচ্ছ? আমি এটাকে বেলে গোল করে রেখেছি, সব বেলে বেলে আমি রেখেছি। দেখো গোল গোল করে পাঁপড়ের মতো লাগছে না দেখতে?
কেমন লাগছে পাঁপড়ের মতো। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি কিন্তু তাওয়াতে বসাতে পারতাম রুটির, কিন্তু আমি বসাইনি, আমি এবার ছেড়ে দিলাম। পুরো নিজের মত মতো করে একদিন খেয়েছি, খুব ভালো লেগেছে, তাই তোমাদের শেয়ার করছি। গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠে আমি ছেড়ে দিই। পুরো রুটিরই মতো, তাই না লাগছে? সবগুলো গরম করে এপার ওপার করে দিয়েছি, কিন্তু দেখতেই পাচ্ছ একসাথে এখানটা ছটা আছে, আমি সব করে দিয়েছি। এবার আলাদা ইসে আমি নামিয়ে দিলাম কিন্তু। এবার দেব ঘি হালকা, বুঝতেই পারছো, এবার হালকা দেব। এটা খুব সুন্দরই খেতে লাগবে। দেখো ফুলছে, খেতে যেরকম টেস্ট দেখতেও সুন্দর হয়েছে। অবশ্যই ট্রাই করো বন্ধুরা, ঘি দিয়ে ভেজে খেয়ে সন্ধ্যার সময় যাই হোক। আমার এই রেসিপিটা নিজেরই, সুজি দিয়ে বাদাম দিয়ে কেমন করে করেছি বন্ধুরা, সুজির পরোটাই বলো, আমি সুজির পরোটাই নাম রেখেছি। তোমরা খেয়ে ট্রাই করে লাইক শেয়ার করো, আর কি বলবো। টাটা বন্ধুরা, খুব সুন্দর দেখতেও হয়েছে, খেতেও সেরকম। লাইক শেয়ার কমেন্ট করো, আর কি বলবো। টাটা। কেমন লেগেছে খেতে, কেমন?